জি।
তোমাদের ঘর বাড়ি নাই, কারো কারো বাড়ি থাকবে না।
জি নেত্রী, কিন্তু একটা একটা সংশয় নেত্রী, মাননীয় নেত্রী, সেটা হচ্ছে গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং সেক্রেটারি, তাদের নামে একটি মামলাও হয়নি কিংবা তাদের বাড়ি ঘরে ওরা যায় নাই।
সব কথা।
ওরা কিভাবে এটাকে?
কারণ ওরা, শোনো, ওরা যেগুলি দেখে পোটেনশিয়াল, যেগুলি দেখে রিপ্রেজেন্টেটিভ, যেগুলি মানে শক্ত, তাদেরকেই ওরা তালিকা করে।
জি নেত্রী, জি নেত্রী, জি।
এগুলিকে কাউন্ট, সবাইকে কাউন্ট করে না।
জি নেত্রী,
সেই জন্য বললাম যে যাদের বাড়ি ঘর পড়েছে তাদের হিসাব নেওয়া হচ্ছে কারা পড়াতে আসছিল, আর আমার বাড়ি যদি পড়ে তোদেরও পড়বে।
জি নেত্রী, জি নেত্রী। তো আলহামদুলিল্লাহ নেত্রী, আপনার সাথে কথা বলে বুকটা ভরে গেল নেত্রী।
এটা না বললে টিকবে না।
আপনি ভালো থাকবেন। আর আপনি জি
আর মামলা আমার তো গোবিন্দগঞ্জ কেন, আমার তো সারা বাংলাদেশে 227টা মার্ডার কেস।
জি নেত্রী,
আমি বলছি সবাই তালিকা করো, তোমরাও তালিকা করো, কারণ অন্তত 227 জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
জি নেত্রী,
এক মামলায় যে শাস্তি, আর 225 মামলায় সেই শাস্তি, তাই না?
জি নেত্রী,
তো ঠিক আছে, সেই শাস্তি নেবো, কিন্তু তার আগে ওই 225 হিসাব করে নেবো,
জি নেত্রী,
মাথায় থাকে। আর আর মার খাবো না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নেত্রী।
বাড়ি বাড়ি ইনশাল্লাহ আসতে পারলে।
জি
যারা এখন বেশি বেশি বাড়াবাড়ি করছে, বলেছে বেশি বাড়াবাড়ি করে লাভ নেই। দেখো ডিসেম্বর পর্যন্ত তোমাদের ওই সুদ টিকে কিনা, ওদের পালাতেও দেওয়া হবে না।
জি নেত্রী, জি ইনশাআল্লাহ,
আর এই যেগুলো লাফালাফি করছে একটা আস্ত থাকবে না, ঠিক আছে?
জি নেত্রী, আলহামদুলিল্লাহ। আপনার কথায় আমরা ভরসা রাখছি নেত্রী, আমরা ভরসা রাখছি।
একবারে, হ্যাঁ একদম, আর ছাড়া চাই নাই।
জি নেত্রী, তবে আপনি একটু মাথা ঠান্ডা রেখে আপনি আপনার কৌশলে এগোন নেত্রী, তবে সবাইকে শর্টকাট বলার দরকার নেই।
না না, আমি ঠিক আছে, আমি সবাই বলছিলাম যে তোমরা খালি 2 মাস অপেক্ষা করে কিছু বলো না, ওরা সেট করবে।
জি নেত্রী,
আর যদি আমরা কিছু করি তাহলে বলে যে আমাদের জন্য পারে না, সে বলতে পারে, আমরা বলার মুখ নাই।
জি নেত্রী, জি
জাতীয় আন্তর্জাতিক ভাবেও ওই যে সুদখোর ইউনূসের গুটি গুটি চেহারা ধরা খেয়ে গেছে মানুষের কাছে।
জি জি নেত্রী, অলরেডি বাংলার মানুষ কিন্তু বুঝতে পারছে, কিন্তু ভয় থেকে মুখ খুলতেছে না নেত্রী।
না, এখন ভয় পাওয়ার কিছু নাই, ওদের ভয় দিতে হবে, সেভাবে প্রস্তুতি নাও সবাই।
জি ইনশাল্লাহ নেত্রী। তবে আমাদের ওই যে গোবিন্দগঞ্জের কালাম ভাই এমপি, আর আমি উপজেলা চেয়ারম্যান বর্তমান ছিলাম নেত্রী, আমি ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম পরপর দুবার, আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম।
ওই
ওনার বাড়ি গাড়ি সব জ্বালায় পুড়ে দিছে, আমারও বাড়ি গাড়ি সব জ্বালায় পুড়ে দিছে নেত্রী। আমাদের অসংখ্য মামলা দিছে। আপনি শুধুমাত্র আমাদের জন্য দোয়া রাখবেন।
একটা কথা আমি বলি, তোমাদের ঘর বাড়ি পড়াইছে কি?
ওই ওরাই নেত্রী সবাই, জামাত বিএনপি সকলে জামাত।
হ্যাঁ, ওদের ঘর বাড়ি নাই, তোদের ঘর বাড়ি নাই,
হ্যাঁ আছে নেত্রী, জি আছে।
তাহলে সবকিছু কি প্রকাশ্যে করতে হয়?
জি না, না নেত্রী, জি
তোমাদের ঘর বাড়ি নাই, কারো বাড়ি থাকবে না।
জি নেত্রী। কিন্তু একটা সংশয় নেত্রী, মাননীয় নেত্রী, সেটা হচ্ছে গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং সেক্রেটারি, তাদের নামে একটি মামলাও হয়নি কিংবা তাদের বাড়ি ঘরে ওরা যায় নাই।
সব কথা।
ওরা কিভাবে এটাকে?
কারণ ওরা, শোনো, ওরা যেগুলি দেখে পোটেনশিয়াল, যেগুলি দেখে রিপ্রেজেন্টেটিভ, যেগুলি মানে শক্ত, তাদেরকেই ওরা তালিকা করে।
জি নেত্রী, জি নেত্রী, জি।
এগুলিকে কাউন্ট, সবাইকে কাউন্ট করে না।
জি নেত্রী,
সেই জন্য বললাম যে যাদের বাড়ি ঘর পড়েছে তাদের হিসাব নেওয়া হচ্ছে কারা পড়াতে আসছিল, আর আমার বাড়ি যদি পড়ে তোদেরও পড়বে।
জি নেত্রী, জি নেত্রী। তো আলহামদুলিল্লাহ নেত্রী, আপনার সাথে কথা বলে বুকটা ভরে গেল নেত্রী।
এটা না করলে
আপনি ভালো থাকবেন। আর আপনি জি
আর মামলা, আমার তো গোবিন্দগঞ্জ কেন, আমার তো সারা বাংলাদেশে 227টা মার্ডার কেস।
জি নেত্রী,
আমি বলছি সবাই তালিকা করো, তোমরাও তালিকা করো, কারণ অন্তত 227 জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
জি নেত্রী,
এক মামলায় যে শাস্তি, আর 225 মামলায় সেই শাস্তি, তাই না?
জি নেত্রী,
তো ঠিক আছে, সেই শাস্তি নেবো, কিন্তু তার আগে ওই 225 হিসাব করে নেবো,
জি নেত্রী।
মাথায় থাকে।